এরা করেছে আমাদেরকে ঘর ছাড়া, রব এদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আবার রব ওই তারিখটা বেছে নিয়েছেন যেই তারিখে ওলামাদেরকে হত্যা করেছ, 5ই আগস্ট, 5ই মে, 5ই মে 2013, 5ই আগস্ট 2024। এবার আগস্টে নিল কেন? রব বলেন তার বাপেরও নিছি আগস্টে।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।
সুন্দর হওয়া, আখরাত সুন্দর হওয়া, যিনি বানিয়েছেন তিনি বলবেন ফর্মুলাটা কি। কি ভাই? তিনি বলবেন ফর্মুলাটা কি। মোবাইল এটা যিনি বানিয়েছেন তিনি বলবেন কোন বটনের কি কাজ। কে বলবে বলেন? বানানেওয়ালা বলবে কোন বাটনের কি কাজ, এটা কোন বাটনের কি কাজ বানানেওয়ালা বলবে। এটা আমার বললে হবে না, এটা বানানেওয়ালা বলবে। তো আমাদের বানানেওয়ালা, দুনিয়ার বানানেওয়ালা, নবীদের বানানেওয়ালা, সাহাবিদের বানানেওয়ালা, অলিদের বানানেওয়ালা, সমস্ত মানুষের বানানেওয়ালা, তিনি যে ফর্মুলা দিবেন এর বাইরে আপনি দুনিয়া আর আখিরাতের শান্তি খুঁজবেন তো অরণ্যের রোধন ছাড়া আর কিছুই হবে না। কি আপনি নদী পাড়ি দিতে আপনি নৌকা লাগবে, আপনি নৌকা ছাড়া নদী পাড়ি দিবেন এটা হবে না। দুধের জন্য গাভী লাগবে, গাভী ছাড়া দুধ পাবেন এটা হবে না। মুরগি ডিমের জন্য মুরগি লাগবে, মুরগি ছাড়া ডিম পাবেন এটা হবে না। আমের জন্য আম গাছ লাগবে, আম গাছ ছাড়া আম পাবেন এটা হবে না। কারণ এটা সিস্টেম নাই। এটা কি নাই বলেন? সিস্টেম নাই। এটা সিস্টেম নাই। ঠিক রব্বে করিম, আপনি এবার জিজ্ঞেস করেন, আল্লাহ আমি দুনিয়া সুন্দর করতে চাই, আখিরাত সুন্দর করতে চাই, ফর্মুলাটা কি বলেন বলেন বলেন। আমি দুনিয়া সুন্দর করতে চাই, আখিরাত সুন্দর করতে চাই, ফর্মুলাটা কি বলেন বলেন, ফর্মুলাটা কি? ফর্মুলাটা কি বলেন? জোয়ানরা বলো ফর্মুলাটা কি? বুঝে না। দুধের জন্য গাভী লাগবে, ফর্মুলা এটা, এটা ফর্মুলা লাগবে। দুধের জন্য গাভী লাগবে, এটা ফর্মুলা। মরিচ, ঝালের জন্য মরিচ লাগবে, এটা ফর্মুলা। মিষ্টির জন্য চিনি লাগবে, এটা ফর্মুলা। এবার বলেন আমার দুনিয়া সুখ আখেরাতের সুখের জন্য ফর্মুলাটা কি? What is the formula? What is the formula? ঈমান আমল। সুবহানাল্লাহ বলে।
বলেন ফর্মুলাটা কি? বুঝে গেছে তো মাশাআল্লাহ। শুধু দুই শব্দ, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। অক্সিজেন ছাড়া মানুষ চলবে না, এটা ফর্মুলা। পানি ছাড়া মাছ বাঁচবে না, এটা ফর্মুলা। এটা কি? এটা ফর্মুলা। পাখি আকাশে উঠবে, এটা ফর্মুলা। পাখির জন্য আকাশের উন্মুক্ত নীলিমা পাখির সুখের ঠিকানা, পানি পাখির সুখের ঠিকানা। আমার সুখের ঠিকানা কি? আমার সুখের ঠিকানা ঈমান আমল। কি বলছি? তা আগের সবগুলো কথা যদি সত্য হয় তো এটা কেন মিথ্যা হবে? কি হয়? তো আগের সব কথা আপনি একমত তো? আগের সব কথা আপনি তো একমত। তো একমত হলে এখানে আমরা দ্বিমত করার কোনো সুযোগ নেই। যত পৃথিবীর যত বড় গবেষক হয়ে হোক, পৃথিবীর যত বড় নাস্তিকই হোক, পৃথিবীর যত বড় বিজ্ঞানী হোক না, এই থিওরিগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। পানি ছাড়া মাছ বাঁচে না, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না। এই চোখে দেখা থিওরিগুলো যেমন অস্বীকার করার সুযোগ নেই, চোখে না দেখা থিওরিগুলো অস্বীকার করার সুযোগ নেই। হ্যাঁ, চোখে দেখা থিওরিগুলো মানে সবাই, এতে কোনো সওয়াব হবে না। কেন? এটা হচ্ছে চোখে দেখা। আর এই থিওরিগুলো মানে না সবাই। কেন মানে না? চোখে দেখা না। চোখে যদি দেখতাম তাহলে আর ইমান হইতো না। গাভী থেকে দুধ হয়, এটা চোখে দেখি, লেকিন এই দুধ গাভী দেয় না, এটা রব দেয়, এটা চোখে দেখা যায় না। এখন নাস্তিক বিশ্ব ওটা মানে না, আস্তিক বিশ্ব আমরা এটা মানে। কি? নাস্তিক বিশ্ব দেখে বিশ্বাস করে, না দেখে বিশ্বাস করে না। আমরা না দেখে বিশ্বাস করি। যেখান থেকে দুধ হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। কাঁঠাল যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। কি বলছি বলেন? বলেন কি বলছি? ড্রাগন এক বালতি মাটির মধ্যে ড্রাগন গাছ লাগাইছেন ছাদে, এক বছরে 2 কিলো, দ্বিতীয় বছরে 4 কিলো, মাটি কিন্তু 2 কিলো, পরের বছর কিন্তু 6 কিলো, মাটি কিন্তু 2 কিলো, 3 বছরে কিন্তু 20 কিলো হয়ে গেছে, মাটি কিন্তু 2 কিলো। আপনি মাটি ওজন দিয়ে দেখেন, মাটি কমে নাই। ওই আমি ঢাকা খিলগাঁও একটা বয়ান করছিলাম, তো বাংলাদেশে আমার জানা নাই, টেলিভিশনে নাকি একজনে মাটি ও মানুষ বা এরকম একটা
হ্যাঁ, অনুষ্ঠান করে।
উনি চেয়ারে বসা, উনি বয়ান শুনছেন, আমি ওনাকে চিনি নাই, খিলগাঁও কেন্দ্রীয় মসজিদ। তো উনি বয়ান শুনছেন, বয়ানের পরে উনি আমার সাথে মুসাফা করলেন। উনি ওই মসজিদের সভাপতি। বলতেছে, হুজুর আমি এত বছর ধরে এই প্রোগ্রামগুলো করি, এই কথাগুলো তো জীবনে বুঝে আসে নাই। হুজুর আমি বলতেছি, আপনি যা প্রোগ্রাম জীবনে করছেন, যত গাছ যত পাখি সব নিয়ে সব চোখে দেখাটা করছেন, আর আমরা যেটা বলি শুধু এটা যা বলেছে তা বলি, চোখে দেখাটা বলেছেন, এই জন্য এতে এক জাররাও সওয়াব হয় নাই। আর চোখে না দেখাটা বলছি আমরা, প্রতিটার পেছনে 70 বছরের নেকি হয়ে গেছে। কি ভাই? আচ্ছা, এখন প্রশ্ন, চোখে দেখা বিষয়গুলো আপনি কতদিন দেখবেন? অক্সিজেন আছে যতক্ষণ, চোখ আছে যতক্ষণ। চোখে দেখা বিষয়, অক্সিজেন আছে যতক্ষণ, চোখ আছে যতক্ষণ। চোখে না দেখা বিষয়, অক্সিজেন যাবে যতক্ষণ, চোখ বন্ধ হবে যতক্ষণ। বলে আমার বিশ্বাস হয় না। তা আপনাকে বিশ্বাস না হলে আপনাকে যদি একটা থিওরি আছে, আপনি মরে দেখেন কি আপনি কি এরকম অবিশ্বাস করে এরকম মানুষ আছে না নাই? প্রশ্ন, ময়দানে মাহশরে আপনি চোখে না দেখা বিষয়গুলো দেখলেন, আমরা দেখব না? দেখব না? ফেরেশতা দেখা যাবে, রাসূল দেখা যাবে, আল্লাহ দেখা যাবে, কালেমার পুরস্কার দেখা যাবে, সুবহানাল্লাহ দেখা যাবে। দুনিয়াতে যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ভাই আপনি চোখটা বন্ধ করেন কষ্ট করে, আপনি আপনার মাইন্ড করেন, আপনি চোখ বন্ধ করেন, বন্ধ বন্ধ, সবাই তাকান, আপনি খুলিয়েন না, আপনি চোখটা খোলেন, আপনি কি দেখছেন বলেন? ইনি জীবিত না মৃত? শুধু একটা পর্দা, একটা পর্দা এভাবে ফেলে দিছে, এখন ইনি এত বড় জিনিসটা দেখে নাই। কি দুনিয়ার জীবিত মানুষ শুধু চোখের পর্দাটা ফেলে দিলে আর কিছু দেখে না। বুঝলেন তো কথা? এবার ঘুমন্ত মানুষ, ইনি কিন্তু এতক্ষণ চিন্তা ভাবনা করছিল কি জানি ঘটে, কি জানি ঘটে, কি জানি ঘটে।
কিন্তু ঘুমন্ত মানুষ দেখেও না কি জানি ঘটে, এটাও বুঝে না। তাহলে জাগ্রত ঘুমন্ত পার্থক্য আছে না নাই? এবার বলেন জাগ্রত, ঘুমন্ত, মৃত। জাগ্রত মানুষ দেখে, বুঝে। এবার ঘুমন্ত মানুষ দেখে না, বুঝে না। এবার মৃত মানুষ দুনিয়া দেখে না, আখিরাত দেখে। বলেন মৃত মানুষ কি দেখে? দুনিয়া দেখে না, কি দেখে? জীবন্ত মানুষ কি দেখে? দুনিয়া দেখে, আখিরাত দেখে না। ঘুমন্ত মানুষ কি দেখে? তো এই থিওরি যদি ঠিক হয়, জীবন্ত মানুষ দুনিয়া দেখে, আখিরাত দেখে না। ঘুমন্ত মানুষ দুনিয়াও দেখে না, আখিরাতও দেখে না। এবার মৃত মানুষ আখিরাত দেখে, দুনিয়া দেখে না। যদি আগের দুইটা ঠিক হয় ফর্মুলা, তিন নম্বরটা ঠিক হবে না কেন?
হ্যাঁ, অবশ্যই ঠিক।
বলেন অবশ্যই ঠিক। জওয়ানরা বুঝতেছ কথা? জওয়ানরা বুঝতেছ? কি বুঝছ বলেন? জীবন্ত মানুষ, এরপর একটা বলেন আপনারা, দুনিয়া দেখে আখিরাত দেখে না। এবার ঘুমন্ত মানুষ দুনিয়াও দেখে না, আখিরাতও দেখে না। এবার মৃত মানুষ দুনিয়া দেখে না, আখিরাত দেখে। সুবহানাল্লাহ। আগের দুটো ফর্মুলা ঠিক না বেঠিক? তাহলে তিন নম্বর ফর্মুলা, বাহ, এই তিন নম্বর ফর্মুলার জন্যই এত আয়োজন। এই কোরআন শুধুই তিন নম্বর ফর্মুলার জন্য। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তোমরা শুধু দুনিয়া বুঝলে, লেকিন আখিরাত থেকে গাফেল। অথচ শোনো শোনো শোনো, আখিরাত দুনিয়ার মোকাবেলায় শ্রেষ্ঠ, চিরস্থায়ী। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। বলেন
দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
দুনিয়া ছাড় দেয় ছেড়ে দেয় না, দুনিয়া ছাড় দেয় ছেড়ে দেয় না। দুনিয়া যদি ছাড় না দিত তাহলে 16 বছর ছাড় দিত না, আর দুনিয়া যদি ছেড়ে না দিত তাহলে 5ই আগস্টে ধরতো না। কি 24 বছর বাশার আল আসাদকে ছেড়ে দিত না, আর 7ই ডিসেম্বর ধরতো না। কি ইনশাআল্লাহ নেতানিয়াহুকে ধরবেই ধরবে, ইনশাআল্লাহ মোদি বাবুকেও ধরবেই ধরবে, কি ইনশাআল্লাহ? আরে বলেন ইনশাআল্লাহ। কি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب। রব্বুল আলামিন বলেন, আপনি কি দেখেন নাই কওমে আদের দিকে কি আপনি তাকান নাই? কওমে আদের সাথে, কওমে আদের চেয়ে শক্তিধর পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই। কওমে আদের চেয়ে শক্তিশালী কোনো জাতি বানানেওয়ালা বলেন আমি আর বানাই নাই। বানানেওয়ালা কি বলছে? আজীব না? যেমন ধরেন আপনি একটা দর্জির কাছে জামা বানাইতে দিছেন, দর্জি আপনাকে অনেক ভালোবাসে, দর্জি আপনাকে অনেক মহাব্বত করে, দর্জি আপনার ছেলের বন্ধুর বাবা, দর্জি একটা জামা বানাইছে আপনার লেগা, বানায় কি কয় জানেন? আঙ্কেল মনের মাধুরী মিশিয়ে বানিয়েছি, এত সুন্দর জামা আমি আর বানাই নাই কখনো। বলে না, বলে না, বলে হ্যাঁ।
বলে বলে।
এখন দর্জি তো জামা বানানেওয়ালা, তার খবর আছে সে যে এটা কেমন বানাইছে। কি বাবুর্চির খবর আছে আজকে রান্নাটা কেমন হয়েছে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন ওয়া তামুদ, এরাম জাতি, আদ জাতি, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো শক্তিধর কোনো মানুষ পৃথিবীর কোথাও আমি বানাই নাই। বানানেওয়ালা বলে আমি আর বানাই নাই, এতে কোনো সন্দেহ আছে?
না, কোনো সন্দেহ নেই।
তাহলে কওমে আদ, এদের মতো শক্তিধর আর কাউকে বানানো হয়নি। এরাম, এদের মতো শক্তিধর কাউকে বানানো হয়নি। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, সামুদ জাতি যারা পাহাড় কেটে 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 গর্ত বানাতো, পাহাড় কেটে কেটে, লোহার পাহাড় কেটে, পাথরের পাহাড় কেটে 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 ওরা ভিতরে বাড়ি বানাতো। ওয়াফিরআউনা যিল আওতাদ, আর ফেরাউন যে ছিল তিলকওয়ালা, ফেরাউন যদি কাউকে শাস্তি দিত তাকে ধরে নিয়ে এসে মাঠে শুইয়ে দিত, মাঠে রেতের উপরে বালির উপরে শুইয়ে দিত, হাতে পেরেক ঠুকে দিত, পায়ে পেরেক ঠুকে দিত, দুই হাতে পেরেক ঠুকে দিত, দুই পায়ে পেরেক ঠুকে দিত, এভাবে রোদ্রে ফেলে দিত, এভাবে মানুষগুলো মারা যেত। আল্লাহ তাআলা বলেন, আপনি কি যে দেখেন নাই কওমে আদের সাথে আপনার রব কি আচরণ করেছে, এরাম গোত্রের সাথে আপনার রব কি আচরণ করেছে, কওমে সামুদের সাথে আপনার রব কি আচরণ করেছে, কওমে ফেরাউনের সাথে আপনার রব কি আচরণ করেছে? এরা কি করত? এরা কি করত? ফাআকসারু ফিহাল ফাসাদ, ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। এরা পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছে। এরা পৃথিবীতে কি করেছে? সীমা লঙ্ঘন কি শুধু এই তিন জাতি করেছে না আরো করেছে? ব্রিটিশ কি পরিমাণ সীমা লঙ্ঘন করেছে, আমেরিকা কি পরিমাণ সীমা লঙ্ঘন করেছে, ইসরায়েল কি পরিমাণ সীমা লঙ্ঘন করছে, গত 16 বছরে কি পরিমাণ সীমা লঙ্ঘন করছে। যদি মাজলুম মানুষগুলোকে ধরে ধরে জেলে না পড়তো, জীবনেও তাকে যে ভাগতে হইতো না, জীবনেও তাকে কি করতে হইতো না বলেন? ভাগতে হইতো না। মাজলুম মানুষগুলোকে, নিরীহ হাজারো আলেমকে, নিরীহ হাজারো ভিন মতাদর্শী নেতাকর্মীকে, শুধু আলেম ওলামা না, ভিন্ন মতাদর্শী নেতাকর্মীও আছে, আছে না নাই? মাজলুম হাজারো আলেম ওলামাকে, হাজারো ভিন নেতা মতাদর্শী নেতাকর্মীদেরকে যেই পরিমাণ বাড়ি ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, কি পরিমাণ সীমা লঙ্ঘন করেছে, ফাআকতারু ফিহাল ফাসাদ, তারা শহরে কি পরিমাণ বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, করছে না করছে না? এরা করেছে আমাদেরকে ঘর ছাড়া, রব এদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। কি বলেন? ঘর ছাড়া, দেশ ছাড়া, দুইটা কি এক? আমি এক বছর ঘর ছাড়া ছিলাম, এক বছর জেলে তো ছিলামই, আবার ঘর ছাড়াও ছিলাম। ঘর ছাড়া জীবনটা কেমন?
আচ্ছা, খারাপ আর কিছু।
একটা কামরা ছিলাম, পৃথিবীর কেউ জানতো না, এক কামরা আটক ছিলাম, শুধু গ্রেপ্তারির ভয়ে। গ্রেপ্তার এড়াতে। গ্রেপ্তার কি? অপরাধ কি? কোনো অপরাধ নাই, শুধু অপরাধ মাইক। কি? এবার দেখেন, ফাআকতারু ফিহাল ফাসাদ, ফাসাদ হয়েছে না হয়েছে না? হ্যাঁ, কি পরিমাণ আমাদেরকে করেছ ঘর ছাড়া, রব করে দিয়েছে দেশ ছাড়া। হ্যাঁ, সুবহানাল্লাহ বলো। আবার রব ওই তারিখটা বেছে নিয়েছেন যেই তারিখে বলে আমাদেরকে হত্যা করেছ, 5ই আগস্ট, 5ই মে, 5ই মে 2013, 5ই আগস্ট 2024, 5 তারিখ। বলেন this is that is, বলেন এটা ওইটা, বলেন সেম সেম।
ঠিকই আছে, ঠিক ঠিক।
হ্যাঁ, এটা ওইটা কোনটা কোনটা?
5ই মে 5ই আগস্ট, 5ই মে
হ্যাঁ, এবার আগস্টে নিল কেন? রব বলেন তার বাপেরও নিছি আগস্টে। বাপেরও নিছে কবে?
আগস্টে, 15 আগস্ট।
15 আগস্ট
কিন্তু 15 পর্যন্ত নেয় না, 5, এটা 5 5 10 দিন আগে দিছে, 5 ঠিক কেন লাগে,
10 দিন আগে নিছে।
এক কাইটা দিছে,
এক কাইটা দিছে, মানে 10 কমাই দিছে। আর আগস্টে আনছে কি লিগা?
একটা সময় আল্লাহ আছে।
2000, আরে 1975-এর আগস্ট আর 24-এর আগস্ট, আগস্ট আগস্ট। বাহ, আহকামুল হাকিমিন। কি ভাই, এটা কে?
আল্লাহ।
ফাকসারু ফিহাল ফাসাদ। কোরআন কিভাবে বর্ণনা করে? এবার আল্লাহ কি বলেন? বাশার আল আসাদ ফাকসারু ফিহাল ফাসাদ, 5 লাখ মুসলমানকে হত্যা করছে, 1 কোটি 20 লাখ মুসলমানকে, সুন্নি মুসলমানকে, প্রকৃত মুসলমানকে দেশ ছাড়া করছে।
53 বছর ক্ষমতা, 53 বছর
53 বছরের বাপ পুতের ক্ষমতা,
হ্যাঁ হ্যাঁ, 53 বছর।
53 বছর। ফাকসারু ফিহাল ফাসাদ, কি পরিমাণ ফাসাদ করছে।
কন্ডিশন হুজুর সেমই, বাংলাদেশ যে অবস্থা হয়েছে ওনার এই অবস্থা হয়েছে।
মজার খবর আছে তো। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, আপনার রব এদের পিঠে আযাবের বেত লাগায়া দিছে।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।